Subscribe for more content.
আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি তোমাদের সামনে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো ডিজিটাল ডিভাইসের লজিক গেট। কি করব আমরা? ডিজিটাল ডিভাইসের লজিক গেট নিয়ে আমরা আলোচনা করব। তাহলে চলে দেখো আজকের টপিকসে। প্রথমে হলো আমরা যাব কি লজিক গেটে যাব, যাই লজিক গেট। লজিক গেট আমরা কাকে বলবো একটু দেখি আমরা। লজিক গেট আমরা তাকেই বলবো যে যে গেটে প্রথমে লজিক গেট হলো এক ধরনের ইলেকট্রনিক সার্কিট। কি হলো? এক ধরনের ইলেকট্রনিক সার্কিট যার মধ্যে দিয়ে মাল্টিপল দুই বা ততোধিক ইনপুট থাকে এবং একটা মাত্র আউটপুট পাওয়া যায়, তাকে বলবো আমরা হলো লজিক গেট। কি বলবো? তাকে বলবো আমরা হলো লজিক গেট। তার মানে কি কত কতগুলো ইনপুট থাকবে? মাল্টিপল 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 ইনপুট থাকবে এবং একটা মাত্র শুধুমাত্র আউটপুট থাকবে। কটা আউটপুট থাকবে? একটা মাত্র আউটপুট থাকবে, সেটাকে বলবো আমরা হলো সেটাকে বলবো হলো লজিক গেট। লজিক গেট আরেকটা সংকেত থাকতে পারে লজিক গেটের। আরেকটা সংজ্ঞাটা হলো লজিক গেট হলো এক ধরনের ইলেকট্রনিক সার্কিট যার মধ্য দিয়ে যুক্তি ভিত্তিক সংকেত প্রবাহিত ঘটে, যার মধ্য দিয়ে যুক্তি ভিত্তিক সংকেত প্রবাহিত হয়, সেটাকে বলবো আমরা হলো কি লজিক গেট। আসলে বিভিন্নভাবে আমরা লজিক গেট সংজ্ঞা বলতে পারি। আরেকটা সংজ্ঞা হতে পারে যে বুলিয়ান অ্যালজেব্রার ব্যবহারিক প্রয়োগের জন্য যে ইলেকট্রনিক সার্কিট ব্যবহার করা হয় তাকে বলবো হলো আমরা লজিক গেট। তার মানে লজিক গেটের বিভিন্ন ধরনের কিন্তু সংকেত আছে, লজিক গেটের বিভিন্ন ধরনের সংকেত আছে। তাহলে আমরা যদি মেইন যে সংকেত সেটা একটু সংজ্ঞা একটু বলি, সেটার সংজ্ঞাটা হলো লজিক সার্কিট হলো এক ধরনের ইলেকট্রনিক সার্কিট যার মধ্য দিয়ে যুক্তিভিত্তিক সংকেত প্রবাহিত ঘটে থাকে। এখন লজিক গেটের প্রকারভেদ, লজিক গেটের প্রকারভেদ, লজিক গেটের প্রকারভেদ আমরা একটু দেখি। লজিক গেটের প্রকারভেদ প্রথমত হলো দুই প্রকার, একটা হলো মৌলিক লজিক গেট, কি হলো মৌলিক, আর হলো কি যৌগিক।
লজিক গেট প্রকারভেদ কত প্রকার? লজিক গেট প্রধানত দুই প্রকার, একটা হলো মৌলিক আর হলো যৌগিক। আর একটা হলো কি মৌলিক গেটকে আবার কয় ভাগে ভাগ করা হয়েছে? মৌলিক গেট আমরা কাকে বলতে পারি? মৌলিক গেট হলো যেসব গেট দ্বারা বুলিয়ান অ্যালজেব্রা মৌলিক অপারেশনগুলো সম্পাদিত হয়। That means যেই গেটগুলোর দ্বারা শুধুমাত্র মৌলিক অপারেশনগুলো সম্পাদিত হয় তাকে বলবো আমরা মৌলিক গেট। আর একটা হলো যৌগিক গেট আছে। যৌগিক গেট আমরা কাকে বলবো? দুই বা ততোধিক মৌলিক গেটের সমন্বয়ে যে গেটটা তৈরি হয় তাকে বলবো হলো আমরা যৌগিক গেট। দুই বা ততোধিক মৌলিক গেটের সমন্বয়ে গঠিত গেটকে বলবো হলো আমরা যৌগিক গেট। মৌলিক গেট আবার কয় প্রকার? মৌলিক গেট হলো থ্রি টাইপস, একটা হলো অর গেট, আর হলো অ্যান্ড গেট, আর হলো not gate. তাহলে মৌলিক গেট কত প্রকার? মৌলিক গেট হলো তিন প্রকার, একটা হলো অর গেট, আর হলো অ্যান্ড গেট, আর হলো not gate. আর যৌগিক গেট আমরা কাকে কয় প্রকার? যৌগিক গেট আবার দুই প্রকার। কয় প্রকার? যৌগিক গেট আবার দুই প্রকার, একটা হলো ইউনিভার্সাল গেট, কি গেট? Universal gate. আর একটা হলো বিশেষ গেট, তার মানে কি স্পেশাল গেট, বিশেষ যদি বলি বিশেষ গেট। তার মানে যৌগিক গেট আবার কত প্রকার? যৌগিক গেট হলো দুই প্রকার, একটা হলো ইউনিভার্সাল গেট আর একটা হলো বিশেষ গেট। ইউনিভার্সাল গেট আবার কয় প্রকার? আমরা যদি প্রকারভেদ করি, ইউনিভার্সাল গেট হলো আবার দুই প্রকার, একটা হলো ন্যান্ড গেট আর একটা হলো নর গেট। তার মানে কি ইউনিভার্সাল গেট হলো আবার দুই প্রকার, একটা হলো ন্যান্ড গেট আর হলো নর গেট। বিশেষ গেট কয় প্রকার? বিশেষ গেট হলো দুই প্রকার, একটা হলো এক্সক্লুসিভ অর গেট আর হলো N X OR gate. Okay, আমরা তাহলে আমরা জানলাম যে লজিক গেট কাকে বলে। লজিক গেট হলো এক ধরনের ইলেকট্রনিক সার্কিট যার মধ্য দিয়ে যুক্তিভিত্তিক সংকেত প্রবাহিত ঘটে থাকে, যার যার মধ্যে শুধুমাত্র দুই বা ততোধিক ইনপুট থাকতে পারে, একটা মাত্র আউটপুট থাকতে পারে। আরটা হলো লজিক গেটের প্রকারভেদ যদি আমরা কল্পনা করি, লজিক গেট হলো কয় প্রকার? লজিক গেট হলো প্রকারভেদ। লজিক গেট হলো আমার দুই প্রকার, একটা হলো মৌলিক লজিক গেট আর হলো যৌগিক লজিক গেট। যৌগিক লজিক মৌলিক লজিক গেট কাকে বলবো? মৌলিক লজিক গেট বলতে বোঝায় হলো এক ধরনের গেট, যে গেট দ্বারা বুলিয়ান অ্যালজেব্রা শুধুমাত্র মৌলিক অপারেশনগুলো সম্পাদিত ঘটবে তাকে বলবো হলো মৌলিক গেট। মৌলিক গেট কয় প্রকার? মৌলিক গেট হলো তিন প্রকার, একটা হলো অর গেট, আর হলো অ্যান্ড গেট, আর হলো not gate. ওকে, আর যৌগিক গেট কত প্রকার? যৌগিক গেট হলো দুই প্রকার, একটা হলো ইউনিভার্সাল গেট আর হলো কি বিশেষ গেট। আর ইউনিভার্সাল গেট আবার কয় প্রকার? ইউনিভার্সাল গেট দুই প্রকার, একটা হলো ন্যান্ড গেট আর একটা হলো নর গেট। আর বিশেষ গেট কত প্রকার? বিশেষ গেট হলো দুই প্রকার, একটা হলো এক্সক্লুসিভ অর গেট আর একটা হলো কি এন এক্স অর গেট। তাহলে চলে যাওয়া হোক, তাহলে আমরা বুঝলাম লজিক গেট আসলে কাকে বলা হয়। আজকের টপিকসে এখানেই সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।